বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে ছোট কালারের মধ্যে, প্রত্যেকটা কালার খুব দারুণ করে এমব্রয়ডারি কালার। ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাউন কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. তো আজকে আমি সরাসরি পাইকারি শোরুম থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পাকিস্তানি প্যাটার্নের টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, তো ফার্স্টে আমরা আগানোরে এটা দিয়ে শুরু করছি ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ আগানোর ভার্সন একটা টু পিস। এটার উপরে খুব সুন্দর বেঁধে নেওয়ার একটা স্টাইল রয়েছে, সাথে কিন্তু এখানে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা এত দারুণ ফার্স্ট। আর নিচে দেখো রিং রিং সেই ভাইরাল কাজটা কিন্তু তোমরা এই ড্রেসে পেয়ে যাচ্ছ। কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা স্লিভসটা দেখিয়ে দেবো ভাইয়া, এই যে এটা থাকবে স্লিভস এর অংশটার সাথে লেস করা থাকছে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, খুবই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
একবারে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সরি হোয়াইট কালারের মধ্যে। এত দারুণ এই কালারটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, এত ভালো কোয়ালিটির আছে, এটা এত বেশি সফট, যখন তোমরা হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হোলসেল প্রাইস, হ্যাঁ,
ওকে, নেক্সট একটা থাকছে, কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন তিন পিস।
আচ্ছা, যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, তাই না?
হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিলেই কিন্তু তোমরা এই প্রাইসটা পাবে, মানে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সফট কালার গুলা পরলে কিন্তু খুব সুন্দর একটা এলিগেন্ট লুক দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, আমি বলবো তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারবে। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়ারা পাইকারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন, তাই না? এটাও তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে মোটা প্যানেল করা থাকছে। এটারও কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে। যারা ভাঙচুর ফ্যাব্রিক্স ছিল তারা তো জানোই কাপড় কোয়ালিটিটা কেমন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। যখন অর্ডার করবে সাইজটা জেনে নেবে তোমরা। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, কালার আছে অনেকগুলো। একটা থাকছে কফি কালারের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা। আর এটা স্লিভসটাতে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, সাথে র্যাফেল করা থাকবে, খুবই দারুণ। নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি, মানে তোমরা যদি চাও যে আমরা এক রকমের কালারই অনেকগুলো নেবো, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। বিভিন্ন পার্টি প্রোগ্রামে সবাই ম্যাচিং করে পড়তে চাও, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এক ভিডিওতেই কিন্তু তোমরা হিউজ কালার কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা তো অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটা স্লিভসটাতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকবে ছয়শো। ভাই এইটাও, এটারও প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। অনেকগুলো কালার পাবে, এটার অনেকগুলো কালার রয়েছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে তাই না? আরো এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ। একটা থাকবে মিন্ট কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুব সুন্দর লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, প্রাইস মাত্র পাঁচ ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটার মধ্যে গর্জিয়াস ড্রেসটা ছিল, বাট ভাইরা কিন্তু তোমাদের জন্য কমফোর্টেবল ভাঙচুর ফ্যাব্রিক দিয়ে নিয়ে আসছে। প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালার, নিচে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। সুপার কমফোর্টেবল হবে, গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, নিচের এই নাম্বারটাতে তোমরা ইমো হোয়াটসঅ্যাপে দুইটাতেই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।